হ্যালো এভরিওয়ান, রাধে রাধে বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি মল্লিকা তোমাদের সাথে চলে এলাম আজকে একটা নিরামিষ পাস্তার ব্লগ নিয়ে, ঠিক আছে? তো অনেক দিন ভাবলাম রান্নাবান্নার ভিডিও দিইনি, আর আমি রান্নাবান্না কমসম করি, কারণ এখন আমি তো প্রসাদ ভুজি, আমি তো নিরামিষ খাবার খাই। তো মাঝে মধ্যেই কিছু এরকম টুকিটাকি করি, তো ভাবি তোমার সাথে শেয়ার করব, কিন্তু আর শেয়ার করা সেটা হয় না, ঠিক আছে? তো ভাবলাম যে আজকে চলো তোমার সাথে একটা শেয়ার করি, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দিলাম পাস্তাটা, ঠিক আছে? পাস্তাটা ঢেলে দিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর জল দিয়েছিলাম প্রথমে, তারপরে কিন্তু লবণ দিয়েছিলাম হালকা পরিমাণে, ঠিক আছে? আর আজকে কিন্তু শুধু পাস্তা না, পাস্তার সাথে কিন্তু অনেক কিছু অ্যাড রয়েবে। আর অ্যাডটা হচ্ছে যে জানো কি, পাস্তা আছে তোমরা দেখতে পাচ্ছ, আর এটাই থাকবে ম্যাগি। তোমরা তো অবশ্যই ম্যাগিটা দেখলে, ঠিক আছে? টোটালি কিন্তু নিরামিষ, ঠিক আছে? কারণ আমি যেহেতু নিরামিষ খাবার খাই, আমি তো প্রসাদ ভোজি, ঠিক আছে? তো দেখলে যেখানে পাস্তাটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর এই যে এইখানে দেখো কুচু কুচু করে ফুলকপি, সরি ফুলকপি না, বাঁধাকপি, বাঁধাকপি একবারে কম, মানে একেবারে কম, আর একেবারে সরু সরু মানে আলু, ঠিক আছে? একেবারে ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে আলু এখানে আমি কেটেছি, ঠিক আছে? এটা কাটতে প্রায় বলতে গেলে অনেক সময় লেগেছে, ঠিক আছে? কেন এত ছোটো ছোটো করেছি। তো এটা ভাবলাম আজকে দেবো, ঠিক আছে? আর কেন দিচ্ছি জানো, তোমাদেরকে বলে দিই, মানে আজকে একটু অন্যরকমভাবে ভাবলাম ট্রাই করি, আর একটা জিনিস তাহলে আর কি বেশি হবে, ঠিক আছে? মানে যে আলুটা আর হালকা মতন কফিটা দিয়েছি, তো আমার পাস্তাটা কিন্তু একটু বেশি হবে, ঠিক আছে? আর তার সাথে একটু ওই চাউমিনটা দিয়ে দেবো, তাহলে একটু আর কি চাউমিন চাউমিন ফিল হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কত সুন্দর টগবগ টগবগ করে ফুটছে, দেখতে তো ভীষণ ভালো লাগছে। আর তোমরা কিন্তু অবশ্যই যদি কোনো নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আজকে আমি প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম, তো তার জন্যই আজকে কোনো গোপাল সোনার ভিডিও করিনি, তাই ভাবলাম এটা যখন করছি তোমার সাথে অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করি, ঠিক আছে? তো দেখো এখন টগবগ টগবগ করে কত সুন্দর ফুটছে, তাই না? তো এখন আমি সবার প্রথমে কিন্তু পাস্তাটাই দিয়েছি, তারপরে কিন্তু আমি অবশ্যই মানে এখন আমি দিচ্ছি আলুগুলো, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি আলুটা আর কিন্তু কফিটা দিলাম, ঠিক আছে? তো আলুটা আর কফিটা দেওয়ার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছ ভালোভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দিয়ে দিলাম। এবার কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি, আর লবণ কিন্তু আগেই দিয়েছিলাম, তোমার সাথে দেখানো হয়নি। তো এবার ভালোভাবে কিন্তু আমি চাটুতে নেড়ে নেবো, ঠিক আছে? কারণ তাহলে লাগবে না, অলরেডি এরকমও লাগবে না, ঠিক আছে? আর পাস্তাটা কিন্তু এটা মানে কাজুর মতন পাস্তাটা যদি হতো তাহলে কিন্তু একটু জলদিই সিদ্ধ হয়ে যেত। এটা হচ্ছে মোচড়ানো পাস্তাটা একটু টাইম লাগে, ঠিক আছে? আর আলুটা তো একেবারে পাতলা কেটেছি, তার জন্য কিন্তু এটা খুব শিগগিরই কিন্তু গলে যাবে, ঠিক আছে। আর কফিটাও দিয়ে দিলাম। আর একটা জিনিস তোমার সাথে এখন আমি শেয়ার করব, সেটা হচ্ছে যে এখন কিন্তু আমি ম্যাগিটা দিইনি, কারণ ম্যাগিটা যদি আমি এখন দিই একেবারে সব গলে আর কিচ্ছু রইবে না, ঠিক আছে। তো ম্যাগিটা আমি কিছুক্ষণ পর দেবো। এই যে পাস্তাটা অবশ্যই কম কম হচ্ছে এখন, তো এখন একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাক, ঠিক আছে। আর গোপাল সোনারে কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো ভালো অবশ্যই ভিডিও আসবে, সব কিছুই আমি পোস্ট করি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর তোমরা লং ভিডিও কেউ দেখো না, দয়া করে আমার লং ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখো। অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, ঠিক আছে, অনেক কাজের চাপ, অনেক জানোই তো আমার অনেক অনেক গোপাল সেবা, মানে গোপাল সেবা করতে হয়, অনেক গোপাল আছে, ঠিক আছে। তার মধ্যে কলেজ, টিউশন, পড়াশোনা সব কিছুই আছে। এক্সাম শেষ হলো, ঠিক আছে, যারা যারা এক্সামের ভ্লগ দেখো নি অবশ্যই দেখে আসতে পারো। আর এইখানটা দেখো যে কত সুন্দর ফুটছে, এত ভালো লাগছে দেখতে, মানে কি বলবো, ভীষণ ভীষণ কিন্তু ভালো লাগছে দেখতে, ঠিক আছে। তোমরা একবার মানে দেখো কত সুন্দর আর কত মানে অপূর্ব লাগছে, তোমাদেরকে একেবারে মানে কাছে নিয়ে যেয়ে আমি দেখাচ্ছিলাম, ঠিক আছে। বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছিলো, ঠিক আছে। আর এইটা বলতে গেলে ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটাই কিছুক্ষণ আগে করলাম আর আজকেই পোস্ট করলাম, কারণ আজকে সেরকম কোনো ভিডিও নেই তার জন্যে। তো ভাবলাম এই ভিডিওটাই অবশ্যই করি আর এই ভিডিওটাই পোস্ট করি, তারপর কালকে আবার দেখি কি ভিডিও পোস্ট করি, কি হয়, ঠিক আছে। কালকে কী হবে সেটা তো ভগবানই জানে। যাই হোক, তোমরা এখন দেখো আমার পাস্তা রান্নাটা। আর আজকে কিন্তু অনেক দিন পরেই বলতে গেলে করছি, তার মাঝে একবার করেছিলাম বাট শেয়ার করা হয়নি। এরকম হাবিজাবি অনেকেই একটা দুটো করি, তো তোমার সাথে কিন্তু সবটা শেয়ার করা হয়নি এখন আগের মতন, ঠিক আছে। সবটা ভিডিও করতে পারিনি আর শেয়ার করতে পারিনি অবশ্যই। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এবার জলটা অনেকটা কিন্তু কম হয়ে গেছে, ঠিক আছে। জলটা কম হয়ে গেছে। এবার আমি পাস্তাটা একটা টিপিয়ে দেখলাম যে পাস্তাটা আর কি হয়েছে কি হয়নি, ঠিক আছে। তো দেখছি অনেকটা নরম হয়ে গেছে আর জলটাও কিন্তু অবশ্যই মানে কম হয়ে গেছে, ঠিক আছে। তো তার জন্যে কিন্তু আমি অবশ্যই এবার ম্যাগিটা আর কি দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ এখন ম্যাগিটা আমি খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। আর একটা মাত্র ম্যাগি দিয়েছি, এটা সাত টাকা করে দাম, ঠিক আছে। একটা মাত্র ম্যাগি দিয়েছি, ঠিক আছে। আর ম্যাগির মশলাটা পড়ে গেল, ঠিক আছে। তারপর আমি আবার তুলে নিলাম, ঠিক আছে। কারণ যা তা মশলা আমি কিন্তু খাই না, যা তা মশলা কিন্তু আমি দিইনি, ঠিক আছে। কারণ ব্যাপার হচ্ছে তোমরা তো জানোই যে মশলাতে কী দেওয়া থাকে না দেওয়া থাকে। অবশ্য দোকানে জিজ্ঞেস করলে বলে ম্যাগির মশলাটা মানে নিরামিষ, যে কোনো মশলাই বলে নিরামিষ, ঠিক আছে। ওই চিকেন মটন মশলা বাদ দিয়ে, ঠিক আছে। তো অনেকে নিরামিষ মশলা থাকে, আমি কিন্তু সেই নিরামিষ মশলাগুলোই দিই। আর আমি এটা এত সাধারণভাবে করি মানে কী বলবো। তারপরে ভালোভাবে কিন্তু আমি নেড়ে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। দেখো কত সুন্দর নেড়ে নিলাম। আর একটু মানে কিছুক্ষণ রাখার পরেই কিন্তু নেড়ে তেড়ে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে কত সুন্দর লাগছে। আর বেশিরভাগ আমি বাড়িতে এরকম অনেক রকম কিছু কিছু না কিছু ট্রাই করি, খাবার খাই। কারণ জানোই তো আগে আমি কত খাবার খেতাম, তারপরে টোটাল ন মাস তো মানে পুরো আর কি প্রসাদ ভোজি নিরামিষ খাবার। তো তার জন্য বাড়িতে এসব ট্রাই করে, বাইরে আমার খেতেও মন যায় না আর যেতেও মন যায় না, মানে ভক্তদের মানে ভক্তির পথে এসে আর কি সব কিছু আর কি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো তার জন্যে আর কি। তো চলো এবার দেখো কত সুন্দর টাকবাক টাকবাক করে ফুটছে, আর তোমাদের তো দেখতেও ভালো লাগছে। আর আজকে পাস্তাটা বানাচ্ছি আমি মানে দু তিনজনের সাথে গল্প করে, মানে কাছাকাছি আর কি, ঠিক আছে? তো যাই হোক, মানে মা আর একটা মায়ের বান্ধবী এসেছিলো, ঠিক আছে, একটা জেঠি, ঠিক আছে, তার সাথে কথা বলছিলাম আর কি, বড় মা, ঠিক আছে। এই দিকে দেখো আমি কিন্তু ছেঁকে নিয়েছি, একটা ছোট্ট মতন ঝুড়ি আছে, ঝুড়িতে কিন্তু ছেঁকে নিই। আর দেখো কেমন ঝুরা ঝুরা হয়েছে, একেবারে অল্প পরিমাণ মতো কিন্তু আমি তেল দিয়েছি, ঠিক আছে, সরিষার তেল জাস্ট, ঠিক আছে, অল্প পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। আর তেল দেওয়ার পরে দেখতে পাচ্ছ প্রথমে অল্প মতন দিলাম, কারণ একসাথে দিলে যদি ছিটকে চলে যায়। রান্না আমি যতই করি না কেন আমার জন্য ভীষণ একটু ভয় লাগে, মানে এত ভয় লাগে, মানে কি বলবো, বাপ রে বাপ, প্রচুর প্রচুর কিন্তু আমার ভয় লাগে, ঠিক আছে। তো তাও এরকম কম সম বুঝতেই পারছো করি আর কি, করার চেষ্টা করি, ঠিক আছে, পারি আর নাই পারি। তো দেখো তারপরে কিন্তু ভালোভাবে কিন্তু আমি দিয়ে দিলাম পাস্তাটা, ঠিক আছে, পাস্তাটা আলুটা ম্যাগিটা একসাথে দিয়ে দিলাম। আমি একটু অন্যভাবে লাড়ছিলাম আজকে, জানি না কেন আমি ক্যামেরাটা এখন দেখছি, লাড়াটা কিন্তু একটু এরকম টাইপের হবে, ঠিক আছে, এই যে মানে এরকম, মানে উপরে আর কি যেমন তুলে উপরে যেমন আর কি উঠায়, ঠিক আছে, তো সেরকমভাবেই কিন্তু নাড়াটা অবশ্যই কিন্তু হবে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন এবার আমি হলুদের পাউডার দিলাম, ঠিক আছে, হলুদের পাউডার দেবো। আর আমি যখন নিরামিষ খাবার খাচ্ছি, যা তা মশলা যা তা জিনিস আমার খাওয়া চলে না, আর একটা মশলা দিয়ে দিলাম। তো আর আমি বেশি কিছু আর আমার হাতের কাছে যদি ভেবেছিলাম যে জিরা গুঁড়া ধনে গুঁড়া দেবো, আমার হাতের কাছে ছিল না, আর ওই যে আলিশ আর আনতেই পারলাম না, দিতেই পারলাম না, ঠিক আছে। তো একেবারে নর্মাল সাধারণভাবে এখানে আমি পাস্তার মশলাও ইউজ করিনি, ঠিক আছে, মানে পাস্তা দিয়ে রান্না করছি, পাস্তার মশলাও ইউজ করিনি, কারণ ডাউট লাগছে আমার পাস্তার মশলাটা আমিষ না নিরামিষ, ভাই সবাই বলে নিরামিষ, তো আমার না মানে কী বলবো মশলাপাতি মানে কী বলবো খেতে একটা কেমন যে লাগে। তো যাই হোক, খুব সাধারণ ঘরোয়া পদ্ধতিতে আমি পাস্তা রান্না করলাম, ঠিক আছে। আর তোমরা তো জানোই যে আগে এরকম ভিডিও করতাম রান্না বান্নার পাস্তা টাস্তা, এখন তো অনেকদিন প্রায় রান্না বান্না করিনি, ঠিক আছে, করিনি। আর একটা দুটো করলেও তোমার সাথে শেয়ার করা হয় না, ঠিক আছে, কারণ বেশিরভাগই তো নিরামিষ খুবই মানুষ কম খায়, ঠিক আছে, এরকমই মানে আমিষ মানুষও বেশি খায়, কে দেখবে না দেখে। আর আমার ভিডিও তো তোমরা এরকমই বেশি দেখো না, ঠিক আছে, অনেক কষ্ট করে ভিডিও করি, লং লং ভিডিও তোমরা কেউ দেখো না। কেশব সোনার অবশ্যই ভালো ভালো সুন্দর সুন্দর কিন্তু ভিডিও আসবে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো নজর করবে, দেখবে, ঠিক আছে। তো এই দেখো পাস্তাটা ফাইনালি তো আমার হয়েই গেল কমপ্লিট, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কালারটা যেমনই লাগুক না কেন সামনাসামনি কিন্তু কালারটা খুব সুন্দর এসেছিলো, ঠিক আছে। আমি বেশি একটা মানে একটা হালকা হালকা একটা খুব সুন্দরই কালার বলতে গেলে এসেছিলো, খুব একটি খারাপ কালারটি আসেনি, ঠিক আছে। জাস্ট নর্মাল কিন্তু ভালো কালারটি এসেছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর এই যে এবার কিন্তু আমি নামিয়ে দেবো, ঠিক আছে, অলরেডি হয়ে গেছে। আর তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। দাঁড়াও দাঁড়াও, একজন গেস্ট আসছে, মানে পাস্তাটা খাবার জন্যে না, ঠিক আছে, এইরকম আর কি আসছে, তো ওকেও টেস্ট করাবো অবশ্যই, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন নাড়চাড় করে নিচ্ছে ভালোভাবে, এত সুন্দর লাগছিলো দেখতে, আর খেতেও মোটামুটি ভালোই হয়েছিল টেস্ট। যারা কম খরচে কম টাকা সিম্পল খাবারের মতন অবশ্যই মানে করতে চায়, আমি তো প্রতিদিনই খাবার মানে প্রতিদিনই তো খাই, তার জন্য আমাকে অত ভালো অনেক কিছু রেডি সেডি হয়ে করতে হয় নাই, পাস্তা টাস্তা ম্যাগি যা থাকে নর্মালভাবেই কিন্তু আমাকে খেতে হয়, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এবার কিন্তু নামিয়ে নেবো। দেখো ঝুরা ঝুরা কিন্তু খুব সুন্দর হয়েছিল, চামচে কিন্তু খুব সুন্দর উঠে গেছিলো পাস্তাগুলো, এত সুন্দর উঠছিলো মানে কী বলবো, খুব খুব সুন্দর উঠছিলো পাস্তাগুলো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর উঠে যাচ্ছিলো। এবার আমি গ্যাসটা সব অফ করে দেবো, তারপরে কিছুক্ষণ পর অবশ্যই মানে আর কি এটা খাবো, ঠিক আছে। তো চলো দেখি পাস্তার ফাইনাল লুকটা দেখার জন্য তোমরা কি এক্সাইটেড ম্যাট? আমি তো ভীষণ এক্সাইটেড ম্যাট, ঠিক আছে। তো চলো, প্রচুর লাড়চাড় হয়েছে, ঠিক আছে। আমি একটা জিনিস আরও বেশি লাড়ি না, পাস্তা চাউমিন ম্যাগি গেলে কিন্তু বেশি বেশি লাড়তে হয়, ঠিক আছে। পাস্তা চাউমিন তাতে বেশি ঝুরা ঝুরা হয়। আরও আমি এটা অনেক কিছু মিস করেছি। এই দেখো ফাইনাল লুক, ঠিক আছে। তো ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কুচি কুচি লঙ্কা ছড়িয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, একেবারে কম কুচি কুচি লঙ্কা, আর এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো আমি যখন আমারটা ভিডিও করছি অলরেডি বোনের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, ওর শেষে হয়ে গেলো। তখন আমি যখন আমারটা ভিডিও করছি তখন ও বলছে আমারটাও তোলো, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ খাচ্ছে, দেখো কেমন করে, ঠিক আছে। তো ওরটাও তুললাম, অলরেডি ওর কিন্তু খাওয়া হয়েই গেছে অনেকটা, ঠিক আছে, মানে শেষের দিকে। আর আমি এখন ভিডিও করার জন্য আমি খাইনি তোমাদের জন্য, ঠিক আছে, মানে ভিডিও করার জন্য আমি খাইনি এখনও। তো যাই হোক, তো চলো এবার আমিও খাবার। দেখতে পাচ্ছ চামচটা কেমন ঝুরা ঝুরা, কত সুন্দর, ওয়াও, সত্যি খুব সুন্দর, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে।